যে শত্রু তোমার স্বপ্নকে মেরে ফেলে, তাকে চিনো। সে শত্রু তোমার কোনো বাইরের মানুষ নয়, সে লুকিয়ে আছে তোমার ভেতরেই। সে হল তোমার ভয়, তোমার আলসেমি আর সেই নেগেটিভ চিন্তা যা প্রতিদিন তোমার স্বপ্নগুলোকে ধ্বংস করে। তুমি যখন বড় হতে চাও, এই শত্রুই তোমাকে থামিয়ে দেয়। ফিসফিস করে বলে, তুমি পারবে না, এটা তোমার দ্বারা সম্ভব নয়। আর মজার ব্যাপার হল, তুমি নিজেই প্রতিদিন এই শত্রুকে সাথে নিয়ে হাঁটো, কথা বলো আর মনে মনে তাকে শক্তি দাও। কিন্তু শোনো সত্যিটা, যদি তুমি একবার এই ভেতরের শত্রুকে হারিয়ে ফেলতে পারো, তাহলে পৃথিবীর আর কোনো মানুষ, কোনো বাধা, কোনো পরিস্থিতিই তোমাকে থামাতে পারবে না। তাহলে ঠিক করো, তুমি কি নিজের ভেতরের শত্রুকে হারিয়ে স্বাধীন হবে, নাকি তার বন্দী হয়ে সারা জীবন স্বপ্নের দাস হয়ে থাকবে?